দর্শক, ফ্রিজের পরিত্যক্ত ককশিট দিয়ে বিমান তৈরি করেছেন একজন টেক্সটাইল শ্রমিক আলামিন। সেই বিমানটি আবার আকাশেও উড়িয়েছেন। দর্শক, আমরা এখন আলামিনের কাছে জানতে চাইবো এই বিমানটি তৈরি করতে আর কত টাকা লেগেছে এবং সে এটার মধ্যে কি কি ব্যবহার করেছে। এই বিমানটি তৈরি করতে কত টাকা লেগেছে এবং কি কি ব্যবহার করেছেন বলেন।
এই বিমানটা তৈরি করতে আমার অনেক টাকা লাগছে, প্রায় আমাদের সকল হইতে প্রায় মোটামুটি 30-40 হাজার টাকা ফুরাইছে আর পিছনে। আর এর ভিতরে এখন বর্তমান বডিটা ব্যবহার করছি ফ্রিজের পরিত্যক্ত ককশিট দিয়া, আর এখানে ভিতরে মোটর টটর আছে, এই তো ইলেকট্রিক জিনিস। আমার উদ্দেশ্য যে আমি এমন একটা বিমান তৈরি করতে চাই যেই বিমানে আমি যাতে উঠতে পারি আকাশে, সেরকম একটা বিমান তৈরি করতে চাই। কিন্তু এর জন্য তো আমার কাছে এত টাকা পয়সা নাই, সেজন্য আমি এই দিকে আগাতেও পারি না। এটা আমি একদিন ইউটিউবে একটি ছেলের প্লেন উড়ানোর ভিডিও দেখি, সেই থেকে আমার স্বপ্ন জাগে এরকম প্লেন আমিও একটা বানাইয়া যদি উড়াইতে পারতাম তাহলে মনটার ভিতরে খুব ভালো লাগতো। সেই থেকে আমি ধীরে ধীরে কাজ করি আর অনলাইনের মাধ্যমে পাশপাতি কিনি।
দর্শক, এটি এখন কিন্তু আমাদের সামনেই উনি আকাশে উড়িয়ে দেখাবেন, ঠিক আছে? উড়ান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টেক্সটাইল শ্রমিক যে আলামিন রয়েছে তিনি কিন্তু বিমানটি এখন আকাশে উড়াবেন, সেই উড়ানোর প্রস্তুতি কিন্তু নিচ্ছে তিনি। তিনি 10-12 হাজার বেতন পেয়ে কিন্তু অল্প অল্প টাকা করে কিন্তু জমিয়ে কিন্তু সেই বিমানটি সে তৈরি করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি কিন্তু আকাশে উড়ে গিয়ে, তার এই বিমানের আকাশে উড়ানো দেখে কিন্তু এখানে যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু ভিড় জমিয়েছে এই বিমান উড়ানো দেখার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরে কিন্তু বিমানটি উঠেছে। দর্শক, যিনি এই বিমানটি তৈরি করেছেন আলামিন, টেক্সটাইল শ্রমিক আলামিন, তার কিন্তু স্বপ্ন সে একটি অনেক বড় বিমান তৈরি করবে, সেই বিমানে করে সে নিজে চড়তে পারবে এরকম একটি বিমান তৈরি করবে। সে অর্থের অভাবে কিন্তু সে এই বিমানটি কিন্তু সে আর তৈরি করতে পারতেছে না। যদি কোনো রকমের কেউ সহযোগিতা করতে পারেন তাহলে কিন্তু সে বলছে যে আমি অর্থের অভাবে আমি একজন দিনমজুর, আমি চাকরি 10-12 হাজার টাকা বেতন পাই, সেই টাকা থেকে আমি 100-200 টাকা জমিয়ে কিন্তু আমি এই বিমানটি তৈরি করেছি। এবং 2 বছর যাবত ধরে কিন্তু উনি 10টা বিমান তৈরি করেছে। দর্শক, তার স্বপ্ন তার একটি বড় বিমান সে তৈরি করবে এবং সে ওই বড় বিমানে তৈরি করে সে নিজে চলতে পারে যে এরকম একটি বিমান সে তৈরি করতে চাচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে ফ্রিজের পরিত্যক্ত ককশিট দিয়ে টেক্সটাইল শ্রমিক আলামিন তিনি কিন্তু একটি বিমান তৈরি করেছেন, সেটি কিন্তু আকাশে উড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড দিচ্ছে কিন্তু সেই বিমানটি উপর দিকে, চারদিকে কিন্তু রাউন্ড দিচ্ছে। দর্শক, এখানে যে এই বিমানটি উড়াচ্ছে, উড়ানো দেখার জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু জনতা কিন্তু ভিড় করছে। আমরা যদি একজন জনতার একজন সাধারণ মানুষের কাছে জানতে চাই, আপনার কাছে কেমন লাগতেছে বিমানটি?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
উনি একজন সাধারণ শ্রমিক হয়ে যে বিমানটি তৈরি করেছেন, এই বিষয়ে যদি কিছু বলতেন।
তার কাজের দক্ষতা অনেক ভালো, যাতে সে অনেক সুন্দর একটা কাজ করছে দেশের জন্য, সে যেন ভবিষ্যতে যেন আরো ভালো কাজ করতে পারে।
দর্শক, আমরা আরেকজনের কাছে যুক্ত হব, ওনার কাছে জানতে চাইবো যে এই শ্রমিক, অর্থাৎ সে একজন টেক্সটাইল শ্রমিক হয়ে যে পরিত্যক্ত ককশিট দিয়ে কিন্তু সে একটি বিমান তৈরি করেছেন, এই বিষয়ে যদি আপনি বলতেন।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে জাস্ট আমি এই প্রথমবার দেখতেছি এই জিনিসটা, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ। আমরা আরেকজন দর্শকের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। আপনার কাছে কেমন লাগতেছে এই যে একজন শ্রমিক হয়ে একটি পরিত্যক্ত ককশিট দিয়ে বিমান তৈরি করেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি এই প্রথমে দেখছি, আমার অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ। দর্শক, আমরা যদি একটু দেখাই, বিমানটি কিন্তু এখনো উঠতেছে, ল্যান্ড হয়ে গিয়েছে কিন্তু বিমানটি আমাদের মাঝে। দর্শক, আবার যুক্ত হবো। আপনি যে বিমানটি উড়িয়েছেন, এই বিমানটি উড়িয়েছেন এবং এই এক চার্জে কতটুকু সময় উঠতে পারবে আকাশে আর কতটুকু ওজন বহন করতে পারবে, এটা যদি বলতেন।
এক চার্জে মোটামুটি আশা করি যে 15 থেকে 20 মিনিট উঠতে পারবে। আর এটার ভিতরে আপাতত আমি পরীক্ষা করি নাই, তবে একবার পরীক্ষা করছিলাম আধা কেজির মতো এই জিনিস বহন করতে পারে।
দর্শক, এখানে সাধারণ মানুষ বলছেন যে একজন শ্রমিক হয়ে দিনমজুর হয়ে একটি বিমান তৈরি করেছেন পরিত্যক্ত ফ্রিজের ককশিট দিয়ে, এটি কিন্তু তাদের কাছে অবাক লাগতেছে এবং তারা জানাচ্ছে যে পাশাপাশি যদি সে কোনো যদি
এখানে লাইনটা তুলে পরে আবার।
সহযোগিতা পায় তাহলে সে আরো সামনে ভালো কিছু করবে বলে আমাদেরকে জানিয়েছে। দর্শক, আমি সর্বশেষ জানাচ্ছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা মাওনা ইউনিয়ন থেকে মোহাম্মদ আলমগীর ইসলাম, সময়ের কণ্ঠস্বর।